বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে, আমরা ইংরেজদের শাসন দেখেছি, পাকিস্তানিদের শাসন দেখেছি, আমরা ৭১ পরবর্তী ৫৩ বছর দেখেছি। অনেকেই বলেছে এই বাংলা সোনার বাংলা গড়ব, কেউ বলেছে সবুজ বাংলা গড়ব, কেউ বলেছে সোনালী বাংলা গড়ব, কেউ বলেছে রূপালী বাংলা গড়ব, কেউ বলেছে নতুন বাংলা গড়ব, কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব। আর আমার ওবায়দুল কাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে, ঠিক না বেঠে? কিন্তু সেই স্মার্ট গড়তে যেয়ে এই স্টেজই ভেঙে ফেলেছে। ওরা নতুন বাংলা দিতে পারে নাই, সোনার বাংলা দিতে পারে নাই, সবুজ বাংলা দিতে পারে নাই, ডিজিটাল বাংলা দিতে পারে নাই, স্মার্ট বাংলা দিতে পারে নাই। বাংলাদেশের জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে বাংলায় কোরআনের বাংলা দেখতে চায়, ঠিক না বেঠে? কারা কারা দেখতে চান দুটি হাত দেখতে চান। এই বাংলাদেশ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। এই বাংলাদেশে রক্ত দিয়েছে আলেম ওলামারা, এই বাংলাদেশে রক্ত দিয়েছে তাওহীদি জনতা, এই বাংলাদেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছে নামাজি রোজাদার মুসলমানেরা। সুতরাং এই বাংলাদেশকে রামেরা বামেরা ব্যবহার করতে পারবে না। দাদার দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না, বরং দাদার পক্ষে যারা কথা বলবে তাদেরকে বাংলা ছেড়ে তার কেটারও বসে যেতে হবে। বাংলাদেশ আর দাদার কথা মতো চলবে না। দাদা যেমন ডক্টর ইউনূসকে দেখার পরে দাঁড়িয়ে বলেছে ওম শান্তি নমো নমো, ঠিক না বেঠে? দাদা অপেক্ষায় অপেক্ষায় থাকে যারা, ছোট হয় তারা, ঠিক না বেঠিক? এখানে বক্তাদের অপেক্ষায় আপনারা ছিলেন, ঠিক কিনা? তার মানে বক্তাদের থেকে শ্রোতারা একটু নিচেই, খারাপ ভাবে নিয়েন না আপনারা, মানে আমলের দিক থেকে উপরে। আমলের দিক থেকে কেন উপরে? কারণ আপনাদের তো এখানে টাকা দেওয়া হয় নাই, খাওয়া দেওয়া হয় নাই, তাও আসছেন। আর আমরা যারা হুজুর, আমাদের তো টাকা কুপান দিয়েছে, খাওয়াও তো আছে সেই মতো, তারপরে এসে ওয়াজ করতেছি। সুতরাং আমলের দিক থেকে আপনারা উপরে আছেন, কিন্তু সিস্টেমে আপনারা কি নিচে। তো নরেন্দ্র মোদী সহ দাদার আরো লোকজন বসেছিল, তারপরে আমাদের ডক্টর ইউনূস গেল, ঠিক না বেঠিক? যাওয়ার পরে উনি দাঁড়িয়ে আবার ওং শান্তি নমো নমঃ, ভাই শান্তি শান্তি, তুই আমাদের দেশের রহমত, যার পূর্বপুরুষ ইসলাম প্রচারে এসেছিল, এই দেশের উন্নয়নে পদ্মা সেতু, মেট্রো রেল, কারেন্ট, বিদ্যুৎ, ওয়াইফাই, 5G, 4G, 3G, 32G যে করিয়ে দিলে, তার তুরা নিয়ে রাখিস, ওর একটু ফেরত দে।
কথা কয় না। আমাদের দেশের উন্নয়নে তার দরকার। আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে ও ডার্লিং সেই বসবে। কথা কয় না। মনটা খুব খারাপ হয়ে গেছে, বেজার হয়ে গেছে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? সুতরাং এই চেয়ার যারা পাবে, চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে। যেমন ডক্টর ইউনূস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে। দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে ছিল না অসহনীয়? সহনীয় পর্যায়ে শুধু করেনি নাই, বরং এবার এমন একটা রমজান পার করলাম যেই রমজানে তারাবির সময় বিদ্যুৎ যায় নাই, সাহরির সময় বিদ্যুৎ যায় নাই, ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই। ঠিক না ঠিক? আমার এলাকায় যায় নাই, আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য, যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন। বলেন সত্য না মিথ্যা? বিদ্যুৎ যায় নাই। ডক্টর ইউনূস আসার পরে আরো কি করলেন? যেই জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না, আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না, আর আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানায় ছেড়ে দেশ। ঠিক না বেঠে?
শুধু ওই না, পাঞ্জাবি তো পরাইছে পরাইছে, রোজাও রাখাইছে। কয় হিন্দু হলেও হবে না, রোজা রাখতে হবে, ঠিক না বেটে? রোজা রাখালো, ইফতারি করালো, পাঞ্জাবি পরালো। আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার, এমনকি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না, সেই জায়গায় আমাদের মহাসচিব, জাতিসংঘের মহাসচিবকে ডক্টর ইউনূস নিয়ে যেয়ে ছেড়েছে, বলেন ঠিক না বেটি? যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী, মানে তাদের কথাই, চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই, সফরটারে 4 দিনের জায়গায় 3 দিন করে ব্যাগ চলে এসেছিল। সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন, স্পেশাল বিমান পাঠালেন, সেই বিমানে করে ডক্টর ইউনূসকে নিয়ে গেলেন। ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরে দিলে। তারপরে যে বলল টাকা দিলাম, পয়সা দিলাম, $2.1 বিলিয়ন নিয়ে যাও, সাহায্য সহযোগিতা দিলাম, তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম, তোমাদের জাহাজ দিলাম, ব্যবসায়িক সুবিধা, শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম, এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও, বলেন ঠিক কিনা? এই দেশের উন্নয়নে ডক্টর ইউনূসের মতো সরকারের দরকার আছে না নাই? যারা নির্বাচন চায় তাদের সাথে আমিও একমত, অবশ্যই নির্বাচন হইতে হবে, তবে যতদিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে দরকার নেই, ঠিক না বেঠে? কারণ এমন একজন সৎ, স্বচ্ছ, যোগ্য লোকের দরকার আছে না নাই? যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত, কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো, পারবো? সুতরাং নির্বাচনের দরকার, কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই? ভাইরা আমার, সময় দ্রুত চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে, তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মনে আছে বলেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটা নত করলেন, এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হলো। আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই, ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য। আল্লাহর নবী বললেন ফিরে যাও, যে আল্লাহর কাছ থেকে এসেছো তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন। এই বলে ব্যাক দিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আগুনে পুড়াইছে। কথা কয় না, রক্ষা করেছে না করে নাই? রক্ষা করলেন। মুসা আলাইহিস সালাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল। সাহাবীরা বলল, ওগো মুসার তো বাঁচার রাস্তা নাই। কেন? ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে, আর সামনে নদী, এখন হয় সুবানি খাবো নাই ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছে না করে না? ইউনূস আলাইহিস সালাম যখন পড়ে গেল, মাছ গিলে নিল, পানির মধ্যে ঢুকে গেল, ওই গভীর সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল। মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার আর পানির অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্য থেকে ডাক দিল আল্লাহকে। আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই।
আল্লাহ ডাকটা শুনলেন, মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন, মাছ চলে আসলো নদীর কিনারায়, আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন, মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন, সাগরে পড়লে রক্ষা পাবেন, আগুনে পড়লে রক্ষা পাবেন, নদীর কিনারায় রক্ষা পাবেন। কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান, আল্লাহর কাছে যদি সঁপে না দিতে পারেন, যদি বলতে না পারেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে, এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার ইহকালেও সুখ নাই, পরকালেও সুখ নাই। কারণ ইহকালে বাবার দেশেও থাকা হবে না, দাদার কাছে যাওয়া লাগবে। ঠিক না বেঠে? কথা মনে থাকবে? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমার সাইদ স্যার, উনি ম্যানেজার মানুষ, তাও বাড়িতে গরু পালন করে। তো গরু পালন করে, গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্যে। মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি তাও না হয়। পাশে ছিল একটা জঙ্গল, জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে করেছে তারা দৌড়ানি দিতেছে ধরার জন্য। গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, একটু বুদ্ধি খাটাইতে হবে। কি, পাশে এই যে বৃষ্টি হয়েছে, কাদাওয়ালা একটা ক্ষেত, ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, দিলে চার হাত পা একসাথে ডাবিয়ে গেছে। বাঘও ধরার জন্য যখন লাফ দিয়েছে, গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কম? বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। তো তিন হাত সামনে যেয়ে পড়লে বাঘও আটকে গেছে, গরু আটকে গেছে। বাঘ চিন্তা করে কি করে বের হওয়া যায়, টানাটানি টানা হেঁচড়া শুরু করেছে, যত বেরোইতে চায় তত জড়াইয়ে যায়। আর গরু কোনো টেনশন ছাড়াই পার পরে পা তুলে একেবারে পান একটা গালে পিড়ি চাবাইনো শুরু করে দিয়েছে। বাঘ কয়, এই গরু, তুই তো আসলেই গরু। কেন? কয়, তুই গরু না? এই বিপদে পড়ার পরে আমি যখন বাঁচার জন্য টানা হেঁচড়া শুরু করেছি, সেই সময় তুই জাবর কাটাচ্ছিস, শালা তুই আসতো বলো। বলতেছে, ভাই কে কি হয়েছে? এই কি হয়েছে মানে, তোরে যদি আমি দৌড়ে ধরতাম তাহলে তোরে খাতাম, খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস। যদি তুই দৌড়ে পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা কাজ করেছিস, দুইজন এই গর্তের মধ্যে আটকে গেছি, কাদার মধ্যে, এখন না তুই বেরোইতে পারবি না আমি বেরোইতে পারবো। তা কয়, তা তো অসুবিধা এখনো কয় অসুবিধা কি? এই কাদার মধ্যে এখন তো আজরাইলের অপেক্ষায় থাকা ছাড়া তো কোনো রাস্তা নেই। তা কয়, তাও অসুবিধা। অসুবিধা কি মানে? আচ্ছা সব বাদ দে, এরপরেও তুই এই বিপদের মধ্যে জাবর কাটাচ্ছিস কই না আন্দাজে, সেইটা কই। তো জাবর কাটাইনো আসে কি করে? গরু বলছে, ওগো বাঘ ভাই, তুমি আমারে ধরার জন্য দৌড়ানি দিয়েছ, কিন্তু আমার সম্বন্ধে জানো না, বোঝো না। আমি গরু, আমি বলদ, আমি তেমন একটা বুঝি না। তবে আমি বলে দিয়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলবো বলবো। গরু বলছে আমি আমার সাইদ স্যারের কাছে মাথাটা নত করে দিয়ে বলেছি, তুমি আমারে গাড়ি টানাইলেও টানবো, নাঙ্গল চষাইলেও চষবো, তুমি যদি বলো দুধ দিতে দেব, তুমি যদি বলো গোসল করতে চলো যাব, তুমি যদি বলো গোয়েলে ঢুকাবো ঢুকবো, তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাবা তাও নিয়ে যাইতে পারো, যেখানে জবাই করে কুটাপাটা করবা ওখানেও শুয়ে বসে বসে আমি জাবর কাটাবো, কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই। ঠিক না বেঠে? গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি বেঁধে রাখেন, ও টেনশনে আরেক জায়গায় ফোন লাগায় যে ভাই আমার তো খেলা পাই না। বলে এটা না, বলে না, বরং ওখানে বসে শুয়ে যাবর কাটায়। সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে। আমার মালিক যদি কুরবানি করতে চায় আপত্তি নাই। গরু বলল, বাঘ ভাই দেখো আমি মাথাটা নত করেছি আমাদের সাইদের কাছে, সে আমার অভিভাবক, তার কাছে সে যখন যেটা বলে সেটা করে দিই। সে যদি আমার নাঙ্গল চষতে বলে চষি, গাড়ি টানতে বললে টানি, আমারে ডাইনে বললে ডানি যায়, বামে বললে বামে যায়, আমারে ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যাই। এই জন্যে আমার মালিক যখন মাহফিল শেষে বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না, তখন লাইট নিয়ে খুঁজতে আসবে, 5 ব্যাটারির লাইট যখন মাঠের মধ্যে মারবে, আমারেও দেখা যাবে তোমারেও দেখা যাবে, আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে, আর তোমার এইখানে পিটাইয়ে এই কাদার মধ্যে কবর দিয়ে বাড়ি যাবে। এখন বলো আমি যাবর কাটাবো না তুমি কাটাবা? কথা কি বোঝা গেছে? আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন তাইলে নিশ্চিন্তে থাকবেন, কারাগারে গেলেও ভয় নাই, সেখানেও চা খাবেন। যদি আপনার ফাঁসির কাস্টে ঝুলাই তাও ভয় নাই, গ্রিন টি খেয়ে ফাঁসির কাস্টে ঝুলে যাবেন। যদি আপনার রিমান্ডে নেই তাও ভয় নাই, কারণ আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, উনি যদি চান আমাদের রিমান্ডে নিবেন, কোনো আপত্তি।